কত বড় দামি নিয়ামত জবান। একটু যদি আমরা চিন্তা করি, এই যে আমরা জবান দিয়ে সুন্দরভাবে অনর্গল কথা বলতেছি, এই কথাটা কোথার থেকে আসতেছে? এই যে ধ্বনি পদধ্বনি হইতেছে, এইটা কিভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের কণ্ঠনালীর মধ্যে তৈয়ার করে? কত সুন্দর করে আমার জীবনে আমি কথাগুলো বলতেছি, এটা কখনো আমরা চিন্তা করি নাই। যদি কখনো চিন্তা করতাম কিভাবে এই কথাগুলো আল্লাহ তাআলা বের করে আমার মুখ থেকে, কত সুন্দরভাবে বের করে, কত সুন্দরভাবে এই কথাগুলো আমার মুখ দিয়ে বের হয়। এই কথাগুলো যদি একটু ফিকির করতাম, এই কথাগুলো যদি একটু চিন্তা করতাম, তাহলে জিন্দেগিতে কোনোদিন জবানের অপব্যবহার করতাম না, ঠিক কিনা? জীবনে কোনোদিন জবানের অপব্যবহার করতাম না। ও দোস্ত মোহতারাম ভাইও, কিন্তু এই জবানের জবান যে দামি জিনিস, এটা আমরা উপলব্ধি করতে পারি না, যার কারণে জবান জায়গায় অজায়গায় আমরা ব্যবহার করি, জবানের অপব্যবহার করি। কখনো কখনো মিথ্যা কথা বলার মাধ্যমে আমরা আমাদের জবানকে অপব্যবহার করি। কোনো কোনো সময় ঝগড়া ফাসাদের মাধ্যমে জবানকে অপব্যবহার করি, কোনো কোনো সময় এই নিয়ামতের অবজ্ঞা আমরা করি। এমনকি জবান দিয়া আল্লাহ তাআলার কুফরি করতেও আমরা ছাড়ি না। জবান দিয়ে অনেক সময় আমরা কুফুরিও করি। জবানের কত বড় দাম দেখেন, জবানের কত বড় দাম, এই জবান কত বড় দামি নিয়ামত, একটু চিন্তা করেন ভাই। একজন কাফের তার জীবনের দীর্ঘ একটা সময় সে কুফুরির মধ্যে লিপ্ত রয়েছে। কথার কথা ধরে নেন, এই বৃদ্ধর বয়স ষাট বছর, তার জীবনের ষাট বছর সে কুফুরির মধ্যে কাটায়া দিছে, শিরকের মধ্যে কাটায়া দিছে। কিন্তু যদি জবান দিয়া ইখলাসের সাথে একবার পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার, একবার শুধু জবান দিয়ে এই বুড়া যদি পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ইখলাস নিয়ে জবান দিয়ে একবার পড়লো, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবনের সব গুনাহ মাফ করে দিল। শুধুমাত্র জবান দিয়ে একটু কালিমা তৈয়বাটা ইখলাসের সাথে পড়ছে, ষাট বছর আশি বছরের পিছনের সব আল্লাহ মাফ করে দিল। তাহলে এই জবান কত বড় দামি নিয়ামত। যেই বস্তু যত দামি হয়, যেই বস্তু যত দামি হয়, ওই বস্তু হেফাজত করাও তত কঠিন, ঠিক কিনা কন ভাই? যেই বস্তুটা যত দামি, ওই বস্তু হেফাজত করাটাও তত কঠিন। স্বর্ণ রূপা অলংকার এগুলাও অনেক দামি, স্বর্ণ দামি না? স্বর্ণ দামি, যার কারণে স্বর্ণ মানুষ ড্রেসিং টেবিলের উপরে ফেলায় রাখে নাকি? ফেলায় রাখে না। স্বর্ণ দামি জিনিস ডাইনিং রুমে ফেলায় রাখে না। স্বর্ণ দামি জিনিস, রূপা দামি জিনিস, যার কারণে এগুলার জন্য আলাদা বাক্স বানায়। শুধু বাক্সর মধ্যে রাইখে দেয় না, বাক্সের মধ্যে আবার ছোট একটা সিন্দুক বানায়, সেই সিন্দুকের ভিতরে আবার স্বর্ণকারের দোকান থেকে আরও ছোট আর একটা সিন্দুক বানায়, এরপরে ওইটাকে হেফাজত করে, কারণ এটা অনেক বড় দামি জিনিস। এক ভরি স্বর্ণ বর্তমানে কথার কথা ধরে নিলাম আনুমানিক এক লাখ তিরিশ হাজার টাকা, এই জন্য এক লাখ তিরিশ, সুতরাং এটারে হেফাজত করে রাখে। কিন্তু সামান্য আমার একটা কথার কথা, শরীরের একটা পোশাক যেটা অল্প দামি, এটাকে কেউ এরকম তিন চারটা বাক্স বানায় ভিতরে রাখে নাকি? রাখে না। কারণ কারণ জানে যেই জিনিসটা যত দামি ওই জিনিসের হেফাজতের জন্য তত বেশি গার্ড লাগে, তত বেশি কি লাগে? গার্ড লাগে। তো জবান যেহেতু দামি, জবানের একটা কথার কারণে মানুষ কাফের হয়ে যায়, জবানের একটা কথার কারণে মানুষ যেমন ইমান হারা হয়ে যায়, ঠিক জবানের একটা কালেমার কারণে মানুষ মুসলমান হয়ে যায়। এই জন্য জবান যেহেতু দামি জিনিস, জবানকে যদি অপব্যবহার করা হয় তাহলে এইটার শাস্তিও বড় বেশি। এই জন্য জবানের অপব্যবহার না করা, জবানকে হেফাজত করা।